Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে থাকছে একটি বর্ষাকালীন শাকসবজির মধ্যে অন্যতম এই কচুর ফুল। কচুর লতি বা কচুর ফুল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই আমি আজকে এই কচুর ফুল দিয়েই একটি recipe তৈরি করেছি এবং আপনাদের সাথে এটা শেয়ার করেছি। তো কচুর ফুলের এই রেসিপিটি বানানোর জন্য লাগবে কচুর ফুল, এবং এই কচুর ফুলগুলোকে ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। প্রথমে এখানে একটু গোল করে কেটে নিয়ে মাঝখানে যে সাদা ফুলের অংশটা আছে সেটাকে টেনে হাত দিয়ে বের করে নিচ্ছি। আর এইদিকে রিং রিং করে কচুর ফুলগুলোকেও কেটে নিয়েছি। ঠিক এই জিনিসটা কিন্তু খাওয়া যাবে না, এটাকে ফেলে দিতে হবে। এবার কচুর ফুলগুলোকে এইভাবে করেও কেটে নিয়েছি। এবার জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়েও রেখেছি। তারপর অন্যদিকে কড়াইয়ের মধ্যে জল দিয়ে নিচ্ছি। জলে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে এবার কচুর ফুলগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আর রেসিপিটি বানাতে কিন্তু কচুর ফুলগুলোকে অবশ্যই গরম জলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। এবার এই কচুর ফুলগুলোকে চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালো করে এখানে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কচুর ফুলগুলোকে সেদ্ধ করে নিচ্ছি এবং দেখে নেব কচুর ফুলগুলো সেদ্ধ হয়েছে কিনা। ফুলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিচ্ছি এবং জল দিয়েও পরিষ্কার করে নিচ্ছি। এবার এই দিকে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিব কালো জিরে। একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দেব রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। রেসিপিটির জন্য আমি রসুন এবং কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে আজকে শুধু আমি এটাকে লঙ্কা বাটা এবং রসুন বাটার সাথে করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আবারও নেড়ে চেড়ে এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। আর ঝালটা আপনারা এখানে পরিমাণ বুঝেই দেবেন। এবার সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বার হচ্ছে। মশলা খুব ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর ফুল।
সব কিছুকে ভালো করে নেড়ে নিচ্ছি। এই কচুর ফুল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের recipe করা যায়। আজকে আমি কিন্তু করেছি এই কচুর ফুলের ডাল। সব কিছু মশলার সাথে ভালো করে কচুর ফুলটাকে নেড়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে এতে দিয়ে দিচ্ছি জল। এখানে যেহেতু কচুর ডাল করব সেক্ষেত্রে একটু জলটা বেশি দিয়েছি। চাপা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে এবার চাপা খুলে একটা হাতার সাহায্যে এই কচুর ফুলগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে এবার ডালটাকে একটু হাতার সাহায্যে ম্যাশ করে নিয়েছি। যেহেতু কচু, সেই ক্ষেত্রে কিন্তু গলা চুলকানোর একটি সম্ভাবনা সবার মধ্যেই হয়ে থাকে, তাই এখানে আমি সামান্য একটু লেবু রস দিয়ে দিচ্ছি, যাতে এটি খাওয়ার সময় গলায় কোনো সমস্যা না হয়। খুব ভালো করে দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল এই কচুর ফুলের recipe. আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আমার এই ছোট্ট রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।